বন্ধুরা, ইউটিউবে একই চ্যানেলে শর্ট ভিডিও এবং Long ভিডিও আপলোড করলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা রয়েছে সেই বিষয়টি এখন আমরা জানব। সুবিধা নাম্বার 1, একই অডিয়েন্সের জন্য কন্টেন্ট। যদি আপনার টার্গেট অডিয়েন্স উভয় ধরনের কন্টেন্ট পছন্দ করে, তাহলে একই চ্যানেলে আপলোড করা সহজতর হয়। নাম্বার 2, অডিয়েন্স বৃদ্ধি। শর্ট দ্রুত ভাইরাল হতে পারে এবং নতুন দর্শককে আপনার চ্যানেলে নিয়ে আসতে সাহায্য করে। নাম্বার 3, এক্সপেরিমেন্ট করার সুযোগ। আপনি একই চ্যানেলে বিভিন্ন ফরম্যাটের কন্টেন্ট আপলোড করে দেখতে পারেন কোনটা বেশি জনপ্রিয়। এখন আমরা জানব অসুবিধা সম্পর্কে। নাম্বার 1, অডিয়েন্স বিভ্রান্তি। কিছু দর্শক Long ভিডিও পছন্দ করেন, আবার কেউ ছোট ভিডিও পছন্দ করেন। দুটোর মিশ্রণে দর্শক বিভ্রান্ত হতে পারে। নাম্বার 2, এনগেজমেন্ট প্রভাব। যদি একজন দর্শক শুধুমাত্র শর্ট দেখতে পছন্দ করেন এবং আপনার Long ভিডিও দেখেন না, তাহলে আপনার লং ভিডিওর রিভিউ কমে যেতে পারে। নাম্বার 3, অ্যালগোরিদম প্রভাব। ইউটিউবের অ্যালগোরিদম কখনো কখনো নির্দিষ্ট ফরম্যাটের ভিডিও প্রমোট করতে পারে। একই সঙ্গে দুই ধরনের ভিডিও রাখলে আপনার চ্যানেলের পারফরমেন্স মিশ্র হতে পারে। এখন আমরা জানব করণীয় সম্পর্কে। নাম্বার 1, প্লেলিস্ট ব্যবহার করুন। Long ভিডিও এবং শর্ট ভিডিও আলাদা আলাদা প্লেলিস্টে রাখুন। এতে দর্শক সহজে তাদের পছন্দ মতো কন্টেন্ট পেতে পারে। নাম্বার 2, কন্টেন্টের মান বজায় রাখুন। প্রতিটি কন্টেন্টের মান ও ভ্যালু নিশ্চিত করুন, যাতে দর্শক যে কোনো ফরম্যাটেই আনন্দ পায়। নাম্বার 3, অ্যানালিটিক্স মনিটর করুন। ইউটিউব স্টুডিওতে চেক করুন কোন ধরনের ভিডিও আপনার অডিয়েন্সের কাছে বেশি জনপ্রিয়। বন্ধুরা, আপনার চ্যানেলের লক্ষ্য এবং অডিয়েন্স অনুযায়ী কন্টেন্ট স্ট্র্যাটেজি ঠিক করলেই আপনি একই চ্যানেলে দুটো ফরম্যাট চালিয়ে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।